তো স্পিন বিভাগের বিপক্ষে এবং ওই ধরনের খেলোয়াড়রা যারা ওই সব কন্ডিশনে খুব পরিপক্ক এবং অভিজ্ঞ ক্রিকেটার তাদের বিপক্ষে আমাদের খুবই সক্রিয় হতে হবে আমার মনে হয় যদি আমরা এটা করতে পারি যদি আমরা স্পিন ভালোভাবে খেলা শুরু করতে পারি ওই কন্ডিশনে আমি বিশ্বাস করি যে বাংলাদেশ আপনি তার ঝলক দেখতে পাচ্ছেন আমরা যে কোনো দলকে আবার চ্যালেঞ্জ করতে পারবো ইনশাআল্লাহ We can challenge again any team, এটা আমার পর্যবেক্ষণ তারা রশিদকে খেলছে বলকে নয় সে খুব বেশি বল স্পিন করায় না কিন্তু তার অনেক ভ্যালু আছে সে খুব অভিজ্ঞ সে একজন উইকেট শিকারী সে চ্যালেঞ্জ করে কারণ তার লাইন লেন্থ খুব ধারাবাহিক তাই আমার মনে হয় আমাদের কখনো কখনো বল খেলতে হবে বোলারকে নয় আমার মনে হয় এটাই সেই জায়গা যেখানে আমাদের দ্রুত উন্নতি করতে হবে আন্তর্জাতিক ক্রিকেট মানেই হলো দারুণ টেম্পার্টমেন্ট এবং যদি আপনার দারুণ টেম্পার্টমেন্ট থাকে আপনি যে কোনো বোলারের বিপক্ষে খেলতে পারবেন তাই রশিদের জন্য অভিনন্দন সে আফগানিস্তানের হয়ে বহু বছর ধরে খুব সফল কিন্তু একই সময়ে এটি বাংলাদেশি ব্যাটিং ইউনিট হিসেবে আমাদের জানা উচিত কিভাবে বল খেলতে হয় বলারকে নয় নো হাউ টু প্লে দ্য বল নট দ্য বল স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ হোপফুলি ইনশাআল্লাহ আশা করি ইনশাআল্লাহ আমরা খুব আশাবাদী হতে হবে এবং এটা বলার পর আপনি ঝলক দেখতে পাচ্ছেন এমনকি এশিয়া কাপেও আপনি দেখতে পাচ্ছেন সাইফের মতো সব তরুণ খেলোয়াড়দের মধ্যে সম্ভাবনা আছে কিন্তু তাদের জানা উচিত যে 50 ওভারের খেলা একটি মিনি টেস্ট ক্রিকেটারের মতো কখনো ডিফেন্স করতে হবে কখনো আক্রমণ করতে হবে কোন বোলারের বিপক্ষে রান তুলতে হবে কোন বোলারকে সম্মান দেখাতে হবে তাই এই সমস্ত কৌশলগত পদক্ষেপ এবং গাণিতিকভাবে আপনাকে প্রতিপক্ষের চেয়ে স্মার্ট হতে হবে এভাবেই আপনি আপনার খেলার উন্নতি করতে পারবেন After restricting your to 119, uh, did you ever feel like Bangladesh could lose the innings? আপনাকে ইতিবাচক থাকতে হবে আপনাকে বিশ্বাস করতে হবে আমি ইতিবাচক দিক রয়েছে বোলিং ইউনিট খুব ভালো কাজ করছে ফাস্ট বোলার এবং স্পিনাররা এবং তাদের বিভাগ উন্নতি করছে তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ব্যাটিং উন্নত করতে হবে ইনশাল্লাহ যদি আমরা তা করতে পারি আমরা যেকোনো দলকে চ্যালেঞ্জ করতে পারবো সত্যি বলতে আমার মনে হয় দুটোই কিছুটা তারা সত্যিই কঠোর পরিশ্রম করছে আমি আপনাকে একটা কথা বলি সমস্ত কোচাররা চেষ্টা করছেন কিন্তু এটা মানসিক ভাবে একটা বাধা যেমন আমি আপনাকে বলেছি কখনো কখনো আপনাকে বোলারকে খেলতে হবে না আপনাকে বল খেলতে হবে এবং মাঝের ওভারগুলোতে স্পিনারদের বিপক্ষে আপনার কৌশল আরো একটু ভালো হতে হবে ভালো বলে কিভাবে সিঙ্গেল নিতে হয় আপনি যদি স্ট্রাইক রোটेट করতে পারেন আমি মনে করি তা নিজের চেয়ে বোলারদের উপর বেশি চাপ সৃষ্টি করবে তাই আমি মনে করি যখন আপনি অনেক ডট বল খেলেন তখন আপনাকে একটি বড় শট খেলতে হয় এবং সেই কারণে আপনি উইকেট হারাতে শুরু করেন তাই মিডল ওভারে আপনাকে খেলা শিখতে হবে একজন স্পিনার হিসেবে আমি জানি যারা সহজে সিঙ্গেল এবং ডাবল নিয়ে রান করে তারা বোলার হিসেবে আমার উপর চাপ সৃষ্টি করে পিন বিভাগে কিন্তু আমি মনে করি একটি ব্যাটিং ইউনিট হিসেবে আমাদের খুব ভালো প্রতিভাবান খেলোয়াড় আছে এবং আশা করি শীঘ্রই বা পরে সমস্ত কোচেরা অনেক চেষ্টা করছেন বিশ্বাস করুন যাতে তারা স্পিনারদের বিপক্ষে বা যে কোনো পরিস্থিতিতে ব্যাটিং এ উন্নতি করতে পারে Uh, too many dot balls, like 58%, and this match 68%. What is the explanation? আমি যেমনটা বলেছি এর কোনো ব্যাখ্যা নেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নেটে অনুশীলনে আপনাকে সিঙ্গেলসে রান করার পদ্ধতি তৈরি করতে হবে আমরা জানি অনুশীলনী মানুষকে নিখুঁত করে তোলে তাই আপনাকে সেভাবেই অনুশীলন করতে হবে যেভাবে আপনি খেলাটি খেলবেন যখন আপনি অনেক ডট বল খেলেন আপনি জানেন যে এই খেলাটি আপনাকে চাপের মধ্যে ফেলে এবং যখন আপনি চাপের মধ্যে খেলেন তখন কি হয় আপনি একটি বড় শট খেলেন এবং বড় শটের মানে কি রশিদ এবং ওইসব বোলারদের বিপক্ষে যারা উইকেট টুইকেট বল করে এবং ভালো গতি আছে তাদের বিপক্ষে এটা খুবই কঠিন তাই আপনাকে শিখতে হবে কিভাবে সিঙ্গেল নিতে হয় বিশেষ করে কম রানের টার্গেটে যখন পিচ কিছুটা ধীর থাকে তখন আপনাকে গ্যাপে খেলতে হবে এবং আপনাকে মূলত সিঙ্গেল নেয়ার বিকল্প অনুশীলন করতে হবে ओडीआई में हम बात करें तो ओडीआई में काफ़ी स्ट्रगल करना पड़ा है दोनों दोनों मैचेस को बांग्लादेश को तो आपको क्या लगता है कि ये टीम कॉम्बिनेशन का इशू आ रहा था ओडीआई में যত ব্যাটিং ল্যাপস কিনাকে কি अच्छी की अच्छी हो गई थी ओडीआई नहीं आई थिंक आई थिंक काफी चीजें कंसर्न है देखो टी20 আমাদের ফরম্যাটটা এমন যে আমরা টানা চারটি সিরিজ জিতেছি পাকিস্তান থেকে শুরু করে আরও দু তিনটি সিরিজ আমরা জিতেছি চারটি সিরিজ জেতার পর আপনার আত্মবিশ্বাস অনেক উঁচুতে থাকে এবং একটি মোমেন্টাম চলে আসে তখন দলের প্রত্যেক খেলোয়াড় বিশ্বাস করে যে আমরা যে কোনো অবস্থা থেকে জিততে পারি আমার মনে হয় টি20 থেকে যখন আমরা 50 ওভারে এসেছি তখন আমাদের ব্যাটিং এ সমস্যা হয়েছে বাকি সবকিছু ঠিকঠাক কাজ করছে আমাদের এর মান ভালো আমাদের ফিটনেস ভালো আমাদের স্পিন বিভাগ খুব ভালো হচ্ছে আমি স্পিন বোলিং কোচ বলে এটা বলছি না ফার্স্ট বোলাররাও অনেক উন্নতি করছে সুতরাং সার্বিকভাবে আমাদের সিস্টেম ঠিকঠাক চলছে আমাদের মিডল ওয়াডারে ব্যাটিংটা ঠিক করতে হবে যত তাড়াতাড়ি আমরা এটা ঠিক করতে পারবো ততই আমাদের জন্য ভালো হবে এটা খুবই গুরুত্বপূর্ণ ওভার মে দ্যাট বিল বি এ গ্রেট ফস্ট কে হামে ব্যাটিং নিয়ে বজাদ ইমপ্রুভ করলাম Ok. দেখে আমার পাশে সাত আমাদের সাতজন ব্যাটসম্যান খেলছে এবং সাতজনই খুব ভালো আমার কথা শুনুন এর কারণ হলো এটা মিনি টেস্ট ক্রিকেট টেস্ট ক্রিকেটের মানে হলো আপনার ধৈর্য থাকতে হবে আপনার ভালো টেম্পারমেন্ট থাকতে হবে টেম্পারমেন্ট থাকার মানে হলো এই পরিস্থিতিতে রশিদ এবং অন্য ভালো স্পিনারদের মতো বোলারদের বিপক্ষে আপনার সিঙ্গেল নিতে জানতে হবে আপনার স্কোর করার বিকল্পগুলো ভালো হতে হবে আপনি যত সোজা খেলবেন তত বেশি লাভবান হবেন কারণ আমি যখন একজন লেগ স্পিনার হিসেবে জানি যে আমাকে কেউ সোজা খেলছে এবং তার উইকেট রক্ষা করছে তখন একটি জাদুকরী বল করার জন্য আমি নিজেই রান দিয়ে দেই তাই আমি মনে করি এই জিনিসগুলো আমাদের ব্যাটসম্যানদের শিখতে হবে আপনি যদি দুই তিন ওভার ডট বল ডট বল ডট বল খেলেন তাহলে রশিদের মতো একজন কোয়ালিটি স্পিনারের বিপক্ষে আপনি বড় শট খেলতে পারবেন না কোয়ালিটি স্পিনার লাইক এন্ড অল দিস থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ